এক শিয়াল ছিল, যার একটি সুন্দর বাড়ি ছিল। শিয়ালের পরিবার বলতে কেউ ছিল না, সে একাই বসবাস করত। শিয়াল একটি সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে। অনেক ভালোই দিন যাপন করত শিয়াল। হঠাৎ শিয়াল সিদ্ধান্ত নিল যে সে বিয়ে করবে এবং একটি শিয়ালিনীকে বিয়েও করলো। এভাবে তার 1.5-2 বছর কেটে গেল। ইতিমধ্যে শিয়ালের ঘরে একটি ফুটফুটে সন্তান এলো। শিয়াল শিয়ালিনী তাদের সন্তানকে অনেক আদর ও ভালোবাসা দিতে লাগলো, অনেক যত্নে তাকে বড় করলো। এরপর শিয়ালের ছেলে ধীরে ধীরে বড় হতে লাগলো। বড় হয়ে শিয়ালের ছেলে হঠাৎ মা বাবাকে না জানিয়ে বিয়ে করে নিয়ে আসলো।
এভাবে আর কতদিন? আমি আর পারবো না তোমার সঙ্গে এভাবে চুপি চুপি দেখা করতে। আমাদের সম্পর্কে কতদিন হয়ে গেল, এখনো তুমি কিছুই করতে পারতেছো না। তোমাকে না কতদিন বলছি বাসায় বলো আমাদের বিয়ের কথা।
আরে তুমি তো দেখি বিয়ে বিয়ে নিয়ে পড়ে আছো। তোমাকে কতবার বলেছি একটু সময় দাও, আমি এখনো বাসায় বলিনি। বাবা মাকে বলতে আমার একটু সময় লাগবে। সবেমাত্র আমি একটা চাকরি পেয়েছি, এখনো ঠিকমতো গুছিয়ে উঠতে পারিনি। আর এরই মধ্যে আমি বাবা মাকে কিভাবে বলবো? এখন পর্যন্ত বাবা মাকে এই কথাটাই জানাতে পারিনি যে আমি একটা মেয়েকে ভালোবাসি বা পছন্দ করি। আর কয়েকদিন সময় দাও, আমি ঠিকই বাসায় বলবো।
না, আমি আর কোনো কথা শুনতে চাই না। তুমি আজকে এখান থেকে গিয়ে বাসায় বলবা, আর তা না হলে আমি আর তোমার সাথে এভাবে দেখা করব না।
আচ্ছা ঠিক আছে বাবা, বলবো বলবো। ঠিক আছে, তুমি এখন বাসায় যাও, আমিও বাসায় যাই। মা বাবাকে যে কিভাবে বলি, ও এখন তো বাবা বাসায় নেই, যাই মাকে গিয়ে বলি। আরে মা তো দেখি ঘুমোচ্ছে, মাকে ডাক দিয়ে কি বলবো? না থাক, এমনিতেই কথাটা শুনলে তো রাগ করতে পারে, তার মধ্যে আবার ঘুম থেকে ডেকে তুলে বলবো? না থাক, পরে বলবো।
কি হলো, আবার ডেকেছো কেন? তোমাকে না বলছি যতদিন বলবা না ততদিন আমি আর তোমার সাথে দেখা করব না।
বাবা মাকে কি আমাদের সম্পর্কের কথা বলছো তুমি?
না বেবি, মাকে বলতে গিয়েছিলাম, কিন্তু বলার সাহস পাইনি। আমি কি করব বলো? বলার পর যদি আমাদের সম্পর্কটা মেনে না নেয়, তাই বলার সাহস পাচ্ছি না।
বেশ করেছো, তাহলে আর আমার সাথে তোমার কোনো সম্পর্ক রাখার দরকার নেই।
কি বলছো এসব? তোমার আবার কি হলো? আবল তাবল কথা বলতেছো কেন? আমি কি বলছি বাসায় বলবো না? বললাম তো বলতে গিয়েছিলাম, বলতে পারিনি।
অত সব বুঝি না, তুমি যেহেতু বাসায় বলতে পারো নাই আর বলতেও পারবা না। এখন তুমি যদি আমার সাথে থাকতে চাও তাহলে আজকে এই মুহূর্তে আমাকে বিয়ে করে বাসায় নিয়ে যাও, আর তা না হলে আমি আর তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না।
মা, বাবা, কোথায় তোমরা? দেখো কাকে নিয়ে এসেছি।
হ্যাঁ বাবা বল। এ কি, তুই আবার সাথে করে কাকে নিয়ে এসেছিস? এ মেয়েটি কে? তুমি কে মা?
মা, ও তোমার পুত্রবধূ।
পুত্রবধূ মানে তুই বিয়ে করে নিয়ে এসেছিস? আর আমাদেরকে কোনো কিছু জানানোর প্রয়োজন মনে করলি না?
হ্যাঁ মা, আমি বিয়ে করে নিয়েছি। ও সে অনেক কথা, এখন থাক, পরে সব বলবো। বাবা কোথায়?
তোর বাবা একটু বাইরে গেছে।
ও আচ্ছা, আমাদের আশীর্বাদ করো মা। এই যাও, মায়ের কাছে আশীর্বাদ নাও।
নমস্কার মা।
এই কি করছো? পায়ে হাত দিয়ে প্রণাম করো।
কি আশ্চর্য, মুখে নমস্কার দিলাম তো পায়ে হাত দিতে হবে কেন? কি সব ব্যাকডেটেড কথা বলো তুমি। আচ্ছা এগুলো বাদ দাও, আমার খুব অসুস্থ লাগতেছে, দাঁড়িয়ে থাকতে ভালো লাগতেছে না। তোমার ঘরটা কোন দিকে বলো দেখিনি, আমি একটু আরাম করব।
আচ্ছা বাবা শোন, বৌমা মনে হয় টায়ার্ড, যা বৌমাকে ঘরে নিয়ে যা।
আসো, ঘরে আসো।
তুমি এসেছো? এদিকে তো খোকা কাণ্ড ঘটিয়ে ফেলেছে।
খোকা আবার কি কাণ্ড ঘটালো?
শোনো, রাগারাগি করা দরকার নেই, খোকা তো বিয়ে করে নিয়ে এসেছে, তুমি আবার কিছু বলিও না।
ঠিক আছে, কিছু বলবো না, কিন্তু খোকা আর বৌমা কোথায়? এই খোকা, খোকা।
হ্যাঁ বাবা আসছি। এই চলো, বাবা আসছে।
বৌমা, বৌমা, এদিকে আসো তো।
এই বুড়া বুড়িকে নিয়ে তো আর পারতেছি না। ইস মরণ, কথায় কথায় বৌমা বৌমা কি যে শুরু করছে, ভাল লাগে না বাপু। হ্যাঁ বাবা বলেন।
বৌমা, আমার চশমাটা একটু দাও তো, আর তোমার শাশুড়ি মার ওষুধটা দেখিয়ে দাও।
আচ্ছা বাবা মা, তোমরা কি বলো তো, সামান্য চশমাটার জন্য আমাকে ডেকে পাঠাতে হবে? চশমাটা তো আপনিও উঠে নিয়ে আসতে পারেন। আর মা, আপনিও প্রতিদিন ওষুধ নিজেই খেতে পারেন, দুই বেলা দুইটা ওষুধ এর জন্য আমাকে ডেকে নিতে হবে? শোনো বাবা মা, এই ছোটখাটো কাজগুলো আপনাদেরকে নিজেদেরকেই করতে হবে, আপনাদের সময় মতো করতে পারবো না যত সব।
বৌমা, বৌমা,
কি হলো, চিৎকার করতেছেন কেন?
আমাকে একটু গরম পানি করে দিবে?
দেখেন মা, আমি পারবো না। আপনি সারা বাড়ি এলোমেলো করে জিনিস রাখেন, এগুলো সব আমাকে গোছাইতে হয়। বাসায় আমি ছাড়া তো আর কেউ কাজ করে না। বিয়ের পর থেকে আমাকে যেমন খুশি তেমন ভাবে খাটাচ্ছেন, এটা কি ঠিক? আমি তো আপনার ছেলের বউ, কাজের লোক তো না।
কি বলো এসব, আমি তোমাকে খাটিয়ে নেই মানে?
তা নয় তো কি, সকাল থেকে রাত পর্যন্ত আমি কোন সময়টা ফাঁকা থাকি? সব সময় কোনো না কোনো কাজ করতেই হয়, আমি তো মানুষ।
ঠিক আছে বৌমা, আমি আর তোমার কাছ থেকে কোনো কাজ তোমার কাছ থেকে করে নিব না।
সেটাই ভালো।
আমার ভুল হয়ে গেছে।
অত কথা না বললেও চলবে, আপনি যা কিছু এলোমেলো করে রাখেন তা গোছালেই হবে, আমি আপনার কাজ করতে পারবো না।
বউ, ও বউ, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। এই নাও, তোমার জন্য কাপড় নিয়ে এসেছি। আরে কি হয়েছে তোমার? তোমার কি মন খারাপ?
মন খারাপের গল্প বলে তো শেষ হবে না। তোমাকে বিয়ে করে তো আমার জীবনটাই ঝালাপাড়া হয়ে গেল। তোমার সাথে আমার অনেক দিনের পরিচয়, তারপর বিয়ে হলো।
হ্যাঁ জানি তো।
আমি তো তোমার ঘরের বউ, কাজের লোক তো না।
বিয়ের পর নতুন বউ শ্বশুর শাশুড়ি সেবা করবে, এটাই তো স্বাভাবিক।
আশ্চর্য, আমি কি বলেছি আমি আমার শ্বশুর শাশুড়ির সেবা করব না, নাকি কোনো দায়িত্ব কর্তব্য আমি করতেছি না? কিন্তু সেবার মানে তো চাকরানি হিসেবে জীবন কাটানো নয়।
বাড়িতে মুরব্বি থাকলে তো সেবা করা ভালো।
অনেক ভালো করেছি,
আর ভালো করতে পারবো না।
দেখো বউ, মা আমাকে অনেক ভালোবেসে বড় করেছে, আর এই মায়ের সেবা করতে তোমার এত খারাপ লাগে?
হ্যাঁ, আমার খারাপ লাগে, কষ্ট হয়। ভোরবেলা ঘুম থেকে উঠে নিজে জল না খেয়ে আগে তোমার মায়ের জল গরম করতে হয়, সকালবেলা গরম খাবার, আরও ইত্যাদি ইত্যাদি। অনেক কাজ শেষ করে দুপুর হতে না হতে আবার তোমার মায়ের স্নানের জল গরম গরম করে সঠিক টাইমে খাবার দাবার বানানো, এই করে প্রত্যেকটা দিন আমার ধুলোই মিশে যায়। আমার নিজের জন্য সময় বাঁচে না। তুমি আমার স্ট্যাটাস জানো না? এভাবে জীবন চললে জীবনে কিছুই করা হবে না। আমি আমার বাবার ঘরে কখনো জল গড়িয়ে খাইনি, আর তোমাদের বাসায় এসে চাকরের মতো খাটাই নিচ্ছে। 24 ঘন্টা কেমনে কাজ করে মানুষ? অনেক কষ্ট হয়, আমি আর পারবো না।
প্লিজ অশান্তি করিও না তো, মা শুনলে কষ্ট পাবে।
কষ্ট পেলে পাবে, শুনতে পেলে পাবে, তাতে আমার কি? আমি যা বলছি সেটা বাস্তব।
কিরে ঝুলু, কেমন আছিস? হঠাৎ করে বিয়ে করে নিয়ে আসলি, কোনো দাওয়াত পাইলাম না, চুপি চুপি বিয়ে করলি যে? কেন রে, দাওয়াত দিলে কি তোর সব গিল্লা খাইতাম?
আরে না রে বন্ধু, সে এক বিশাল কাহিনী, বাদ দে এসব। দাওয়াত পাসনি তো কি হয়েছে, তোকে একসময় হোটেলে পেট ভরে খাওয়াবো।
এভাবে বিয়ে করলি যে, আগে থেকে পরিচয় ছিল নাকি?
হ্যাঁ, আগে থেকে পরিচয় ছিল, তবে বিয়ের আগে তো সবকিছুই ভালো ছিল, কিন্তু এখন বিয়ে করে তো দেখি মহা বিপদে পড়ে গেছি।
কেন রে বন্ধু, কয়দিন তো হলো বিয়ে করার, তাতে এমন ভাবে বলতেছিস? কিসের আবার বিপদ বল দেখিনি শুনি।
আসলে কি হয়েছে জানিস তো, আমার মা বাবার সাথে আমার বউয়ের জমেই না। প্রতিটা দিন কোনো না কোনো নালিশ শুনতেই হয়। আমার বউ দেয় আমার মা বাবার দোষ, আর আমার মা বাবা বলে আমার বউয়ের দোষ। আসলে আমি তো থাকি বাহিরে, বাসায় তো থাকি না, তাই বুঝতে পারি না কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক।
আরে দোস্ত, এমনটা তো হবেই। আসলে সত্যি কথা বলতে কি জানিস তো, তুই না পাস বউকে কিছু বলতে, না পারিস বাবা মাকে কিছু বলতে। আর এর থেকে বড় কথা হলো, তুই অনেক বড় একটা ভুল করে ফেলেছিস। বাবা মাকে না জানিয়ে বিয়েটা করে অনেক বড় ভুল করে ফেলেছিস। যাই হোক, যা হবার তো হয়ে গেছে, এখন তোকে একটু কঠোর হইতে হবে, তা না হলে বন্ধু পরিবার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ রে বন্ধু, ঠিকই বলছিস, তবে কি যে করি ভেবে পাচ্ছি না। চল একটু চা খেয়ে আসি। বউ, ও বউ, একটু ঝটপট চা বানিয়ে আনো তো দেখি।
পারবো না।
কি ব্যাপার, এত মেজাজ গরম কেন? তোমার আবার কি হলো?
তোমাকে একই কথা বলে বলে আমার মুখে ব্যথা হয়ে গেছে। তুমি যদি শুনেও না শোনার ভান করে, বুঝেও না বুঝার ভান করো, আমার তো কোনো কিছু করার নেই।
মা আবার কিছু বলেছে?
যা প্রতিদিন বলে, যা প্রতিদিন করে, আজ তাই করছে।
আচ্ছা, কি বলেছে সেটা বলবে তো।
না বললে বুঝবো কিভাবে?
মাকে সকালবেলা বললাম যে মা, হাতের কাজটা সেরে গরম জলটা করে দিচ্ছি। এই কথা শুনে মা রাগ করে আমাকে যা না তা শুনিয়ে দিল।
আচ্ছা বউ, মন খারাপ করো না, আমি মাকে বুঝিয়ে বলবো।
শুধু বুঝিয়ে বললে হবে না, আমি তো কম চেষ্টা করিনি। এসএসসি থেকে যা করতে বলে তাই করি, যেমনভাবে চলতে বলে তাই তেমনভাবেই চলি। আমি তো কখনো মাকে ডিস্টার্ব করিনি। আমার মনে হয় তোমার মা আমাকে কখনো মেনে নিতে পারবে না। এরকম হলে আমি একসাথে থাকতে পারবো না, হয় তোমার মা থাকবে নয় আমি।
এটা তুমি কি বলতেছো? মাকে আমি কোথায় রাখবো বলো? আর তুমি বা কোথায় যাবে?
এটা কেমন কথা? আমি তো অনেক চেষ্টা করেছি মেনে নেওয়ার জন্য। তুমি একবার ভেবে দেখো, মা কখনোই আমাকে মেনে নিতে পারবে? এখন কি করব বলো? বাকি আছে আমার জীবন দিয়ে দেওয়া। উনি যেভাবে আমার উপর টর্চার করে, বেঁচে থাকাই কঠিন। এখন তুমি জানো তোমার মা কোথায় থাকবে, আমি কিছু জানি না। একটা কথা বলবা, আমাকে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি তো, অনেক ভালোবাসি।
আমি একটা কথা বলি, আমার মনে হয় তোমার মা বাবা অনেক বয়স হয়ে গিয়েছে, এখন তাদের অনেক সঙ্গীত দরকার। আমি কাজের ব্যস্ততার মাঝে তাদেরকে সময় দিতে পারি না। তাই বলি কি, এখন তো অনেক বৃদ্ধাশ্রম হয়েছে, সেখানে রাখলে মা বাবার বয়সের অনেকেই থাকবে, তখন দেখবে মা বাবা অনেক ভালো থাকবে। আমরা মাঝে মাঝে যেয়ে দেখে আসবো, কি বলো?
বাবা মাকে আমি কিভাবে বৃদ্ধাশ্রমে রেখে আসবো? এটা আমার দ্বারা সম্ভব না।
তাহলে আমি এই বাসায় থাকবো না।
ঠিক আছে ঠিক আছে, আমি বলবো এখন।
আরে ও শিয়াল মশাই, কই যাইতেছো? দাঁড়াও দাঁড়াও। বাঘ মামা, কোথাও না, এমনিতে একটু হাঁটতে বেরিয়েছি। দাঁড়াও, একটু কথা আছে। শুনলাম তোমার ছেলেটা নাকি বিয়ে করে নিয়ে আসছে। হ্যাঁ, ঠিকই শুনেছ। কেন, তোমার ছেলেটা না অনেক ভালো ছিল, ভদ্র ছিল, হঠাৎ করে কি হইল, এমনি বিয়ে করে নিয়ে আসলো যে? হ্যাঁ, সেটাই তো কথা, কিছুই বুঝে উঠতে পারলাম না পোলাটা যে কেন এমন করলো। এদিকে তো আমরা ভাবছিলাম তোমার ছেলের বিয়ে ধুমধাম করে হবে, দাওয়াত খাবো, সে আর হলো কোথায়? এখনকার যুগের ছেলেমেয়েরা কি যে করে বসে বোঝাই মুশকিল। আচ্ছা হোক, যা হবার তো হয়ে গেছে। এখন বলো দেখি তোমার বৌমা কেমন? বৌমা ও আছে আর কি, এখনকার যুগের মেয়ে বোঝোই তো। তো তোমাদের বুড়ো বুড়ির সেবা যত্ন করে তো, কাজকাম করে? হ্যাঁ, ওই করে আর কি। আচ্ছা যাই হোক, তোমার বাড়ির খবর কি? তোমার ছেলে মেয়েরা সবাই ভালো আছে? হ্যাঁ আছে, ভালোই আছে। তো চলো বাসায় যাই। না আজ থাক, অন্য একদিন যাব। তুমি আইসো আমাদের বাসায়। ঠিক আছে, যাব সময় করে। আচ্ছা আসি তাহলে। ঠিক আছে, আসো।
গিন্নি, তুমি কি জানো বাসায় কি কি চলতেছে? তুমি তো বাসায় থাকো, কিছু বুঝতে পারো না?
কেন, কি হয়েছে খুলে বলো তো দেখি।
বৌমা তো বাবুর সাথে উঁচু গলায় কথা বলে।
বৌমা তো বাবুর সাথে প্রতিদিনই উঁচু গলায় কথা বলে, শুধু বাবুর সাথে না, আমার সাথেও সবসময় চ্যাটাং চ্যাটাং করে। বৌমাকে তো এখন কোনো কিছুই বলা যায় না।
শুধু কি তাই, এদিকে তো আরো অনেক বড় ঘটনা ঘটে যাচ্ছে।
কি ঘটনা বলো তো দেখি।
গতকালকে বাসায় ঢোকার সময় বাবুর রুমের পাশ দিয়ে আসতেছিলাম, তখন বাবু আর বৌমার কণ্ঠস্বর শুনতে পাই। আমি তখন একটু দাঁড়িয়ে পড়ি। তারপর যা শুনতে পেলাম যে বৌমা বাবুকে বলতেছে আমাদের নাকি বয়স হয়ে গেছে, তাই আমাদের এখন গল্প করার বা মেলামেশা করার সঙ্গী সাথী দরকার, এজন্য আমাদের দুজনকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে বলে।
কি এত বড় সাহস!
দাঁড়াও, চুপ করো, আস্তে আস্তে।
কি বলো তুমি? আসতে বলো বৌমাকে, কিছু না বলে বলে খুব মাথায় চড়ে গেছে। এর একটা হেস্ত নেস্ত করাই উচিত।
আচ্ছা চুপ করে থাকো, দেখো তোমার খোকা কি করে।
মা, বাবা, তোমাদের একটা কথা বলার ছিল।
হ্যাঁ বাবা বলো, কি বলার আছে? তবে আমিও ভাবছিলাম তোমাকে আর বৌমাকে ডাকবো, আমারও কিছু কথা ছিল। তো বাবা বলো, তুমি আগে তোমারটা বলো।
আসলে বাবা, বলতে চাচ্ছিলাম কি, তোমাদের তো অনেক বয়স হয়ে গেছে তাই না? তোমাদের এখন সঙ্গী সাথী দরকার। তোমাদের বৌমা তো তোমাদের বেশি সময় একটা দিতে পারে না, আমিও তো সারাদিনটা বাইরে কাজে থাকি, তোমাদের আমিও সময় দিতে পারি না। তাই ভাবছিলাম কি, আমি একটা অনেক ভালো বৃদ্ধাশ্রম দেখে আসছি, ওখানে অনেক আদর যত্ন করে রাখে তোমাদের মতো বাবা মাদের। আমি ওই বৃদ্ধাশ্রমে কথা বলেও আসছি। তো তোমাদেরকে কি ওই বৃদ্ধাশ্রমে রেখে আসবো? চিন্তা করো না, আমি আর তোমাদের বৌমা প্রতি সপ্তাহে তোমাদের সঙ্গে দেখা করে আসব।
তোমার কথা শেষ হয়েছে? শেষ হয়ে থাকলে এখন আমি বলি, তুমি শোনো। তোমার বাবা একটা সরকারি চাকরি করত, এটা তো তুমি জানো। চাকরির আগেই এই বাড়িটা আমার একারই ছিল। তারপর আমি তোমার মাকে বিয়ে করি। বিয়ে করার 2 বছর পর তুমি আমাদের এই সংসারে নতুন অতিথি হিসাবে আসো, আর আমরা তোমাকে অনেক আদর যত্ন করে বড় করি। তোমার মা আমাকে সবসময় বলতো, আমাদের একটা সন্তানই যথেষ্ট, আমাদের আর সন্তান লাগবে না। আর আমার যত সয় সম্পত্তি আছে সব তো তোমারই। তুমি যে বিয়ে করার পর তোমার বউয়ের কথায় উঠবে বসবে, এটা আমাদের জানা ছিল না। শোনো খোকা, তোমার মা বাবা কিন্তু তোমার পয়সা এখনো খায়নি, এখনো এই বাড়ির সংসার আমার টাকায় চলে। তোমার বাবা এখনো পেনশন পায়, আর তা দিয়ে আমাদের দিব্যি ভালোই চলে। তবে একটা ভালো কাজ করছি আমি, তা কি জানো?
ভাগ্যিস আমি তোমাকে এখনো কোনো কিছু লিখে দেইনি। তো খোকা, এই বাড়িটা আগে আমার ছিল, এখনো আমারই আছে। তো তুমি আর বৌমা একটা কাজ করো না, আমাদের দুজনের জন্য বৃদ্ধাশ্রম না খুঁজে তোমরা বরং আজ এখন থেকেই নিজেদের জন্য একটা কূটনীতি আশ্রম খোঁজো। আর হ্যাঁ খোকা, তুমি আর তোমার বউ এই মুহূর্তে ব্যাগ গুছিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আর কোনো কথা নেই। তোমরা এখন আসতে পারো।
আমাদের একটা কথা সবাইকে মানতে হবে, আমরা ঠিক যেমন কর্ম করব ঠিক তেমনই ফল পাব। বাবা মা হচ্ছে বটবৃক্ষের মতো, তারা আমাদের সাথে যদি থাকে তাহলে আমাদেরকে ছায়া দেবে, আগলে রাখবে। বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে গিয়ে তারা এখন নিজেই বিপদে পড়েছে, তারা হতে চলেছে ঘর ছাড়া। এখানে অন্যের বুদ্ধিকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, যেটা কখনোই করা উচিত না। অন্যের বুদ্ধি শুনে নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চেয়েছিল সে। পরিশেষে তারা ঠিকই বুঝতে পেরেছে যে বাবা মা ছাড়া তাদের কোনো উপায় নেই, তাই তারা ক্ষমা চেয়ে বসেছে বাবা মায়ের কাছে, এবং বাবা মা তা সব কিছু মুখ বুজে মেনে নিয়ে তাদেরকে ক্ষমা করে দিয়েছে। কখনোই অন্যায়কে সাপোর্ট করে মুখ বন্ধ করে থাকলে চলবে না, অন্যায়কে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদের পর এখন তারা সুখে সংসার করতেছে, সবাই মিলে একসাথে রয়েছে এবং একটি সুন্দর পরিবার গঠন করেছে। সুখের অভাব নেই। তাই বাবা মাকে পাশে রেখে আমাদের সবার কর্ম বাবা মায়ের সেবা করা, শ্রদ্ধা করা এবং বৃদ্ধ বয়সে যাতে একাকিত্ব ফিল না করে সেদিকে লক্ষ্য রাখা।